হ্যালো সবাইকে, প্রথমেই বলে রাখি আজকে তোমরা যে ভিডিওটা দেখছো সেটা হচ্ছে 6 ফেব্রুয়ারির ভিডিও। আমার এক্সাম থাকায় আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, আর কোনো ভিডিও করতে পারিনি। আমার ভিডিও লাস্ট এসেছিলো মনে হয় এক মাস আগে, আর আমি এই এক মাস পর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। চলো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ হ্যালো সবাইকে, এখন বাজে 12:15 ঘড়ির কাঁটায়। আমি এখন মেকআপ করতে বসেছি, কারণ আমি যাব এখন বাপের বাড়ি। হ্যাঁ, আজকে যাব বাপের বাড়ি, কারণ তোমরা আস্তে আস্তে জানতে পারবে, আগে থেকে বলবো না, ঠিক আছে? আমি মেকআপ করছি, মেকআপ করতে করতে যে বাবা আমি তো ব্লগ স্টার্ট করিনি, তারপর হট করে মানে মুখে দিয়ে যে না তাড়াতাড়ি করে ব্লগটা স্টার্ট করি, নাহলে একদম ভুলে যাব। তাই ঝটপট করে ব্লগটা স্টার্ট করে নিলাম। যাই হোক, এখন মেকআপ করছি, যাব আমি বাপের বাড়ি। ও গেছে মাধ্যমিকের গার্ড দিতে, কারণ মাধ্যমিকের পরীক্ষা চলছে। এখন এই সময় যাওয়ার কারণ কি, হট করে আজকে যাব, আবার বিকালবেলা চলে আসবো। কারণ হচ্ছে বাড়িতে আমার নেমন্তন্ন। ইয়েস, বাড়িতে আমার নেমন্তন্ন। কেন কি ওই বললাম, তোমরা পরে দেখতে পাবে। তাহলে চলো আজকে একটুখানি সেজে গুজে বাড়িতে যাব, এই চুড়িদারটা পরেই যাব, গিয়ে শাড়ি পরবো, ঠিক আছে? তাহলে চলো ও আসুক, সবাইকে খেতে টেতে দিয়ে। আজকে আসলে থাকার কথাই ছিল বাড়িতে, আর আমার কারণবশত, মানে আমার কারণ না, বাড়ির ফ্যামিলির কারণবশত আর মানে থাকা হচ্ছে না, কারণ আমার মামনি প্রচণ্ড শরীর খারাপ, পেটের প্রবলেম, ননদেরও পেটের প্রবলেম, ওই জন্য রান্না টান্না। আর এই কয়দিনও মানে চলে যাচ্ছে তো 8টা 8:30টার মধ্যে স্কুলে ডিউটি পড়েছে। এবার কাছেই ডিউটি পড়েছে মাধ্যমিকের, কিন্তু চলে তো যাচ্ছে 8টার সময়। এবার ওই জন্য আর কি সেই সকালবেলা উঠে রান্না বান্না করে, আর 9টার মধ্যে রান্না হয়ে যাচ্ছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠছি। কয়দিন ধরে তো ঘুম মানে ঢুলে ঢুলে পড়ছিলাম, এখন তো একটুখানি ম্যানেজ হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এখন মাধ্যমিক ডিউটি, আবার পরে উচ্চ মাধ্যমিকের ডিউটি, ও মাই গড, মানে ও গার্ড দিতে যাচ্ছে, ওর তো না আমার ওই সকালবেলা ওঠাটাই কষ্টকর হয়ে গেছে রান্না করার দিক থেকে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, যাই তাড়াতাড়ি করে একটুখানি মেকআপটা করে নিই। হ্যাঁ, মানে একটু হালকার মধ্যে একটু মেকআপটা করবো, আর কি হবে না হবে তোমাদের দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো করে একটুখানি ওইটাই ফাউন্ডেশন হিসাবে ব্যবহার করেছে, করে একটু পাউডার লাগিয়ে নিচ্ছি হালকা করে। আর আমি তোমাদের বলি না যে সানস পাউডার ইউজ করি বেশিরভাগ, মানে বেশিরভাগ কি এখনও সানস পাউডার ইউজ করছি। প্রায় গরমকাল থেকে এই পাউডারটা সত্যি খুবই ভালো, এক বছরেরও বেশি চলে যাচ্ছে। Wow, so beautiful. এবার মুখটা হালকা করে একটুখানি গ্লাস দিয়ে নেবো পিঙ্ক কালারের, অল্প নাকে, অল্প থুতনিতে, থুতনি বলে তো না কি বলে, যাই হোক।
আর আমার না ব্লাশ দিতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আর এই স্পঞ্জটা না এতটাই ভালো, সেই আমার 2 বছর হতে চললো, মানে প্রায় হয়ে গেছে 2 বছর, 2 বছর ধরে এটাই ইউজ করছি। দেখি এতগুলো কিনি ব্লেন্ডার, বাট একটাও আমার পছন্দ হয় না। যাই এবার আই মেকআপটা করে আসি, করে দেখা হচ্ছে। ফাইনালি মেকআপ করা হয়ে গেছে। একটা হালকা মানে লিপস্টিক পরেছি, লিপস্টিক পরে চলে আসলাম। এবার চলো একটু পরে গিয়ে সবাইকে খেতে দিয়ে তাই ও আসলেই বেরিয়ে যাবো, ঠিক আছে? এখন কি করবো, ও ঘরটা একটু গোছাতে হবে, কারণ জঘন্য অবস্থা হয়ে আছে। চলো তাহলে।
জামা কাপড় যতই গুছিয়ে রাখি না কেন সে উল্টোপাল্টা হবেই, তা বলে কি আর জামা কাপড় গোছাবো না তা কি আর হয়? কিন্তু আমি সেই হিসাবে আমি প্রচন্ড অগোছালো, প্রত্যেকদিন জামা কাপড়টাও গুছিয়ে রাখতে পারি না। যাই, সামনেই তো এক্সাম আছে, একটু বই খাতা নিয়ে বসি, কারণ ও কখন আসে তার নেই ঠিক। এক্সাম আসলে কার কি হয় জানি না, কিন্তু আমার অর্ধেক দিনই টেনশনেই চলে যায়।
A few minutes later.
ও একটাই পরীক্ষা শেষ হবে, আস্তে আস্তে একটা 10-15 হয়তো বাজবে।
তা কখন যাবা আবার? অতটা যাবা?
অতটা কি 20, বাইকে 20 মিনিট মতন লাগে।
দুটোর আগে বসতে যেতে হবে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বেরোলে দুটোর আগেই পৌঁছে যাবে, মানে আসার সাথে সাথে বেরোলে দুটোর আগেই পৌঁছে যাবে।
সঙ্গে সঙ্গে। তোমার রেডি?
হ্যাঁ, ইয়ে পড়বো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আবার খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, এখন দেখি ও কখন আসে।
দেখো বলতে বলতে ও চলেও এসছে, আর আমি এদিকে সোয়েটার টোয়েটার পরে পুরোপুরি রেডি হয়ে গেছি। ও ঘরে, চলো তো দেখি কি করছে। ও আচ্ছা, ও এখন ওষুধ খাচ্ছে। আসলে আজকে যেহেতু একটুখানি রিচ খাবার খাবে, ওই জন্য গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিচ্ছে। আর কি বলতো, ওর কোনো মিটিং বা দূরে যাওয়ার কথা থাকলে না ও রিচ খাবার একদম খায় না। যাক আজকে অতি কষ্টে তাই রাজি করালাম, কি আর করবো।
মামনি আসছি আসছি।
আসছেন, আসুন, সাবধানে যান, সাবধানে যান।
হ্যাঁ আসছি।
আর কানে টানে কিছু রিচ দেন না।
এই তো কানে।
না, ইয়ে এই
ও নিয়েছি, থাক ব্যাগে আছে।
ব্যাগে আছে, ব্যাগে আছে, হাওয়াটা লাগিয়ে তারপরে
আচ্ছা থাক। হ্যাঁ কই শ্রেয়সী কই খাচ্ছে? ও আচ্ছা আসছি।
আমার ফোনটাই তো নেই।
কি তোমার ফোন?
আমার ফোন।
হ্যাঁ এই 5টা 5:30টার দিকে আসবে।
কানে দিয়ে নে, এই ওয়েদারে ঠান্ডা।
হ্যাঁ আসছে, যাই না কোন দিক দিয়ে নিয়ে যাবেন।
এদিক দিয়ে ঠিক আছে।
আসছি। ফাইনালি বেরিয়ে পড়লাম দুজন, চলো যাই, চলে যাই না বাপের বাড়ি, চলো।
চলো যেতে যেতে বলতে লাগি আজকে কিসের জন্য যাচ্ছি। আসলে কাল হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, আর বাড়ি থেকে নেমন্তন্ন করেছে। কালকে আসলে যাওয়ার কথা ছিল, এবার খাওয়া দাওয়ার একটুখানি কালকে সমস্যা আছে বলে আজকেই তাই যাচ্ছি। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব প্রায় 20-25 মিনিট। ফাইনালি চলে এসেছি বাড়ি। চলো এবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেওয়া যাক আর শাড়ি টাড়ি পরে ফেলি।
হ্যাঁ থাক। হ্যাঁ
স্নান করছে।
হ্যাঁ তো দিদি, হ্যাঁ ভালো লাগছে।
ও এই সোয়েটারটা কিনেছিস? এই কিনেছিস নাকি?
সবাই বলছে যে দীপা, না না আমার বান্ধবী আছে ওই সুমি, ও বলছে কি হেডফোনের মতন লাগছে।
হ্যাঁ, এ আবার নতুন স্টাইল। হুম।
মালতী পিসি আবার বলছে কি জোকের মতন লাগছে,
হ্যাঁ, জোকও হতে পারে, রাত্রিবেলায় ভয় পেয়ে যাবি জোক।
বলছে কানে জোকের মতন লাগছে।
কি সব কিনিস কেন? অন্য কানে তোর শাশুড়ি ঠিকই বলে, তোর শাশুড়ি সুন্দরভাবে বলে।
আচ্ছা ঠিক আছে,
আজ আর কাল দুদিন মিলে খাবে না।
আচ্ছা, এবার বসাতে পারে।
বাহ
ওই বস, তোরা বস।
বসো সবাই।
আমার জামাই বাসি নিয়েও সমস্যা নেই।
কোথায় বসবো? তোরা বস।
বসো না, যে কোনো একটা ওইটা এইটাতে বসো, এটাতে বসো।
তুই বস, মার কাছে দে।
হ্যাঁ, আর একটু টেনে
নোংরা
টেবিলটা একটু টেনে দে।
টেবিলটা একটু সামনের দিকে।
ওই যে এটা ফটো তুলবো তো
হ্যাঁ
না, ভিডিও করেছি নে।
ভিডিও,
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ এই তো
ফটো তো বললো, ফটো তুলতে বললো, কোথায় ভিডিও করছে।
এইটাই তো।
আচ্ছা বন্ধ করো ফটো।
তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি হয়েছে। 3 রকম ভাজা, ফ্রাইড রাইস, পনির, ডাল, মাছ, মাংস, চাটনি আর 5 রকম মিষ্টি। আর এখন রীতিমতন আমরা খেতে বসে পড়েছি। ওই পাশে বসেছে আমার ঠাম্মা আর আমার ছোট দাদু, আর এদিকে বসেছি তো আমরা। চলো তাহলে আর দেরি না করে গল্প করতে করতে খাওয়া যাক। অবশ্য খাওয়ার সময় গল্প করাটা ঠিক না, কিন্তু আমাদের বাড়ি সেই নিয়ম একদমই চলে না। প্রচন্ড গল্প হয়, আর গল্প ছাড়া আমরা খেতেও পারি না, আর তার সাথে টিভিও চলে। আজকে সেটা আর চলেনি।
ইমা ও লেগ পিস দিয়েছে, ও আমাকেও দিয়েছে।
ও মা, তা আমি জামাইকে দেবো না তোকে দেবো?
আসো। বাহ, এটা কি লাগছে, লাল লাল টেডি মটন। হ্যাঁ বাবা, খেয়ে আমার পেট এরকম উঁচু হয়ে গেছে। এটা আমার পেট, কি পেট দেখাবো না।
সৌদি রান্না কেমন হয়েছে?
এই যে এখান থেকে মনে হচ্ছে বাবা রে, দেখো বেরিয়ে এসছে পেটটা। তোমার বেরিয়েছে পেট?
সৌদি
A few minutes later.
বাবা খেয়ে দিয়ে এসেছি পিছনে, মা ফটো তুলে দিচ্ছিল। তারপর বুনু স্কুল থেকে এসেছে, এসে কত আদর। কি বাবা লিপস্টিক লেগে গেছে, এখানে লিপস্টিক লেগে গেছে।
Hi hi,
কিন্তু আসল জিনিসটা তোমরা দেখো, ভিউটা দেখো, সেরা লাগছে।
just looking like wow.
Just looking like wow.
কি দারুণ না? এটা একটুখানি বড় হবে, মানে এই ধানগুলো আরো সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। আমি মানে এত বছর ছিলাম, এত বছর সকালে দাঁত মেজে সকালে দাঁত মাজতামই এখানে এসে, না হলে ছাদে, না হলে ওই জানলা দিয়ে, মানে এখানে এসে দাঁত মাজতাম। কারণ এই ভিউটা মানে আমার শ্বশুরবাড়িতে গেলেও আমি যখন বাইরেটা দেখি, আমি এই দৃশ্যটাই আমার চোখে পড়ে যায়, মানে এত সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে আমার। যতই গ্রামে থাকি না কেন, বাট এই দৃশ্যটা আমার সব থেকে ভালো লাগে। গ্রাম সত্যি, গ্রাম জিনিসটা সত্যিই সুন্দর। এই হচ্ছে ব্যাপার। গেও গেও বলতে পারে, বাট হ্যাঁ সত্যি ভালো লাগে। এই হচ্ছে। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। ভাই বোনও চলে এসছে, এবার খেয়ে দিয়ে নেবে। আর আমি কটা ফটো তুললাম।
A few minutes later.
ওইদিকে ফটো তুলে এসে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। আর এইদিকে দেখি মা চাও নিয়ে এসছে।
A few minutes later.
Finally চলে আসলাম বাড়ি। এখন যাই তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। করে নিয়ে আসার সময় কিনেই নিয়ে আসতাম, আসলে দোকানে রুটি হয়নি। এখন এই 5:45 মতন বাজে। তারপর এসে ভাবছি একটুখানি রেস্ট নেবো। সেই সকালবেলা উঠে তো সেই 6:30টার সময় প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে কয়েকদিন। আবার তাড়াহুড়া করে যাওয়া, আর মামুনেরও শরীর খারাপ। নাহলে ভেবেছিলাম আজকে থাকবোই, সত্যি কথা বলতে তাই ভেবেছিলাম যে আজকে থাকবো কালকে আসবো। আর মামুনেরও শরীর খারাপ, মানে লুজ মোশন একটু সমস্যা হচ্ছে, ওই জন্য আর থাকতে পারলাম না। তাই সব দিকে ম্যানেজ করে চলতে হবে, এই হচ্ছে ব্যাপার। সো ঠিক আছে, দুই দিকেই ব্যালেন্স করে চলি, আর সবারই তো তাই, তাই না? সব দিকে ব্যালেন্স করে চলতে হয়, যাতে এটাও হয় ওইটাও হয়, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে যাই রুটি রুটি করে নিয়ে আসি, এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
মা চাটনিটা দারুণ করেছে, আর পনিরটাও হেভি করেছে। খেয়ে নে তাড়াতাড়ি।